কমলা বাগানে এসে নিজে শেখা খেয়ে গেলাম, আসছিলাম কমলা ভরপুর দেখবো বিদায়, কিন্তু বাট আসার পরে দেখি এখানে যে কমলা বাগানগুলো রয়েছে সমস্ত কমলা শেষ। কিন্তু তাও ভাগ্য ভালো, মাত্র তিনটা গাছ রয়েছে এখন, তিনটা গাছের মধ্যে কমলা রয়েছে। আসেন দেখি, এই যে আমাদের জন্য মাত্র তিনটা গাছ রয়েছে বাকি। এই তিনটা গাছ থাকার কারণে এদিকে গেল, এই তিনটা গাছ থাকার কারণে মাত্র আমরা কমলা দেখতে পেয়েছি। আর যদি এই তিনটা গাছ না থাকতো তাহলে আমরা দেখতে পেতাম না। দেখ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই তিনটা গাছের মধ্যে কেমন কমলা রয়েছে।